নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুরা। আজ 25/7/2025 তারিখ। ইতিমধ্যে বিকেল 5টার পর থেকে বঙ্গের উপকূলবর্তী যে এলাকাগুলো রয়েছে সেখানে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি অলরেডি শুরু হয়েছে। এছাড়াও বঙ্গের বেশ কিছু জেলা, যেমন পশ্চিমের জেলাগুলিতে রেড অ্যালার্ট কিন্তু জারি করা হয়েছে। রেড অ্যালার্ট বলতে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কিন্তু কমলা সতর্কতা এবং হলুদ সতর্কতা কিন্তু জারি করা হয়েছে, যার জেরে ইতিমধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু হচ্ছে কিছু কিছু জেলায় এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু বেশ কিছু স্থানে অলরেডি কিন্তু ঘন কালো মেঘের কিন্তু আনাগোনা শুরু হয়েছে, যার ফলে আগামীতে কিন্তু বৃষ্টির পরিমাণ তুলনামূলক কিছুটা হলেও বৃদ্ধি পেতে চলেছে। তো অলরেডি আজকে সকালের দিকে লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আগামী 24 ঘন্টার ঠিক আবহাওয়ার পরিস্থিতি কীরকম হতে পারে। তবে আজকে সম্পূর্ণ দিনটা অতিবাহিত হওয়ার পর এখন সন্ধ্যাকালীন সময় দাঁড়িয়ে আমরা আরও একবার দেখে নেওয়ার চেষ্টা করব যে 25/7/2025 তারিখ সন্ধ্যে 6টার পর থেকে আগামী 24 ঘন্টায় আবহাওয়ার কী ধরনের কী রূপ আমরা দেখতে পারি, কোন জেলায় কী রকমের বৃষ্টির আশঙ্কা রয়েছে, কোন কোন জেলাতে বৃষ্টিপাত বাড়বে, কোন কোন জেলাতে বৃষ্টির পরিমাণ কমবে, এই সম্পর্কিত বিস্তারিত আপডেট কিন্তু আমরা এক নজরে দেখে নেওয়ার চেষ্টা করব। তো কোনো রকমের টাইম ওয়েস্ট না করে সরাসরি আমরা উইন্ডির অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে নিয়েছি। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন উইন্ডির অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে আমরা কিন্তু লাইভ দেখে নেওয়ার চেষ্টা করব যে বৃষ্টি এবং বজ্র মোডে কী আপডেট আসছে। দেখুন, বৃষ্টি এবং বজ্র মোডে আমরা অলরেডি চলে এসেছি এবং আজকে 25 তারিখের ডেটে আমরা দেখার চেষ্টা করছি যে 25 তারিখে মোটামুটি সন্ধ্যে 6টার সময় থেকে কী ধরনের কী আপডেট রয়েছে। দেখুন, এই মুহূর্তে আমরা দেখতেই পাচ্ছি যে সন্ধ্যে 6টার আপডেট। দেখুন, সন্ধ্যে 6টার সময় কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে গঙ্গাসাগরের কাছে কিন্তু কিছুটা হলেও ভারী মেঘ রয়েছে, এখানে কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী একটি বৃষ্টি আসছে এবং অবশ্যই 11.1 মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 3 ঘন্টায় এই বৃষ্টিপাত কিন্তু আরও কিছুটা হলেও বৃদ্ধি পেতে পারে। এবং বাংলাদেশটা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বাংলাদেশের উপকূলবর্তী যে সুন্দরবন এলাকা রয়েছে সেখানে কিছুটা হলেও বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া কিন্তু এই মুহূর্তে সেরকমভাবে সম্পূর্ণ বাংলাদেশই কিন্তু পরিষ্কার বলা চলে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কিন্তু শুধুমাত্র গঙ্গাসাগর এবং হলদিয়ার পার্শ্ববর্তী যে এলাকাগুলো রয়েছে সেখানে কিছুটা হলেও বৃষ্টিপাতের পরিমাণ রয়েছে। তাছাড়া কিন্তু আমাদের কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত এলাকাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু হতে চলেছে আগামী কয়েক ঘন্টায়। এবং মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে দীঘা থেকে শুরু করে এখানে কিন্তু মন্দারমণি, তার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খেজুরি, হলদিয়া এই সমস্ত উপকূলবর্তী এলাকায় কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে আগামী কয়েক ঘন্টায়। তো এবার আমরা যদি একটু উপরের দিকে আসি, পশ্চিমের জেলাগুলোতে দেখার চেষ্টা করব যে পশ্চিমের জেলাগুলোতে এই মুহূর্তে কীরকম কী পরিস্থিতি রয়েছে। দেখুন, পশ্চিমের জেলাগুলো আপাতত কিন্তু সম্পূর্ণরূপে পরিষ্কারই বলা চলে। দেখুন, বাঁকুড়া, দুর্গাপুর, তার সাথে সাথে কিন্তু বর্ধমান, আরামবাগ এই সমস্ত এলাকাগুলো বা খড়গপুর, কোলাঘাট এই সমস্ত জায়গাগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আপাতত কিন্তু সম্পূর্ণ পরিষ্কারই বলা চলে। সিউড়ি এই সমস্ত এলাকা কিন্তু আপাতত পরিষ্কার রয়েছে। সিউড়ি, কাটোয়া, বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী, পাবনা, তো এই সমস্ত এলাকাগুলো আপাতত কিন্তু সম্পূর্ণরূপে পরিষ্কার রয়েছে। এবং ওপরের দিকে যদি আমরা যাই তাহলে দেখুন মালদার কাছে হালকা মাঝারি একটি বৃষ্টির আশঙ্কা রয়েছে। এখানে খুবই ছিটে পড়া কিন্তু একটি বৃষ্টি হতে পারে, দেখতেই পাচ্ছেন 1.5 মিলিমিটার খুবই ছিটে পড়া কিন্তু বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে আগামী মোটামুটি 3 ঘন্টার মধ্যে। তো আমরা দেখে নিলাম সন্ধ্যে 6টার আপডেট কী রয়েছে। এবার আমরা দেখার চেষ্টা করব যে মোটামুটিভাবে রাত্রি 8টার দিকে কীরকম কী পরিস্থিতি হচ্ছে। দেখুন রাত্রি 8টার সময় আমরা দেখতে পাচ্ছি যে 8টার পর্যন্ত কিন্তু সেম আপডেট রয়েছে। কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত ছাড়া কিন্তু আমরা দেখছি যে সম্পূর্ণরূপে আমাদের কিন্তু বেঙ্গল জোন একদম পরিষ্কার রয়েছে। এখানে কিন্তু জামশেদপুরের কাছে কিছুটা হলেও বৃষ্টি রয়েছে, জামশেদপুর তার সাথে সাথে রাঁচি এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু কিছুটা হলেও বৃষ্টিপাত রয়েছে। তবে বৃষ্টি কিন্তু পশ্চিমে সরতে শুরু করেছে অলরেডি, কিন্তু আমরা সেটাই দেখতে পাচ্ছি। তো এখানে কিন্তু উড়িষ্যার ভুবনেশ্বরের কাছে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া কিন্তু আমাদের কলকাতার উপরে হালকা মেঘ রয়েছে, তবে এখানে কিন্তু বৃষ্টির পরিমাণ একেবারেই নেই বলা চলে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, বাংলাদেশের মেহেরপুর, তার সাথে সাথে কিন্তু রাজশাহী, পাবনা এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু খুবই হালকা মেঘ এই মুহূর্তে বিরাজ করছে। তো এখানে কিন্তু বৃষ্টির সেরকম কোনো আশঙ্কা নেই, তবে কোথাও কোথাও হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে ছিটে পড়া বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এছাড়া যদি আমরা একটু নিচের দিকে চলে আসি তাহলে পশ্চিমের জেলাগুলোতে কিন্তু Friends আমরা দেখতেই পাচ্ছি যে এখানে কিন্তু লোহাডাঙ্গাতে কিছুটা পরিমাণ মেঘ রয়েছে, রাঁচির পার্শ্ববর্তী এলাকায় এখানে কিন্তু কিছুটা হলেও বৃষ্টিপাত কিন্তু হতে পারে, এখানে কিছুটা হলেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে একটি ভারী বৃষ্টির কিন্তু আশঙ্কা করা হচ্ছে এখানে। এখানে বিক্ষিপ্তভাবে একটু ভারী বৃষ্টির কিন্তু আশঙ্কা রয়েছে। এবং তার পাশাপাশি যদি আমরা নিচের দিকে আসি তাহলে দেখুন এই রাউরকেল্লাতে কিন্তু একটি ভারী মেঘের কিন্তু আনাগোনা লক্ষ্য করা যাচ্ছে। এখানে কিন্তু বেশ ভালো বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে রাউরকেল্লাতে, দেখতেই পাচ্ছেন রাউরকেল্লাতে। তার সাথে সাথে কিন্তু কুনকুড়ি, এখানে কিন্তু বেশ ভালো কিন্তু একটি বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। গুমলা এই এলাকাতে কিন্তু বেশ ভালো একটি মেঘের সমাবেশ ঘটতে চলেছে আগামীতে এবং এখানে কিন্তু বেশ ভালো বৃষ্টি হতে চলেছে আগামী কয়েক ঘন্টার মধ্যে। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দেওঘরের পার্শ্ববর্তী এলাকাতেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে আগামী কয়েক ঘন্টার মধ্যে এবং এখানে কিন্তু বেশ ভালো একটি বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। তো এই হলো মোটামুটিভাবে আমাদের পশ্চিমের জেলাগুলোর আপডেট। এবার যদি আমরা বেঙ্গল জোনে একটু নিচের দিকে আসি তাহলে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সুন্দরবনের উপকূলবর্তী এলাকা যেগুলো রয়েছে গোসাবা, তার সাথে সাথে কিন্তু নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এবং তার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এদিকে দীঘার পার্শ্ববর্তী যে উপকূলবর্তী এলাকা রয়েছে হলদিয়া, তার সাথে সাথে মন্দারমণি এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ডায়মন্ড হারবার, কাকদ্বীপ, নামখানা এই সমস্ত এলাকাগুলোতে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে আগামী কয়েক ঘন্টার মধ্যে। তবে সেরকমভাবে ভারী বর্ষণের কোনো সম্ভাবনা নেই, হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু এখানে হবে। তো এবার আমরা সময় আরও কিছুটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব, মোটামুটি দেখার চেষ্টা করব যে রাত্রি 11টার দিকে কীরকম কী পরিস্থিতি রয়েছে। দেখুন এই মুহূর্তে আমরা দেখতেই পাচ্ছি যে রাত্রি 11টার দিকে যা পরিস্থিতি সেটা হচ্ছে যে হালকা মাঝারি যে বৃষ্টিপাতটা আমরা দেখছিলাম সুন্দরবনের পার্শ্ববর্তী এলাকা এবং উপকূলবর্তী এলাকায় ছিল, সেই বৃষ্টির মেঘটা কিন্তু ধীরে ধীরে এগোতে এগোতে এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কলকাতার উপরে কিন্তু বিরাজমান এবং অবশ্যই কিন্তু এখানে বিক্ষিপ্তভাবে একটি হালকা মাঝারি বৃষ্টির সংখ্যা কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। যেমন দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু রয়েছে কলকাতার উপরে, শহর কলকাতার উপরে বৃষ্টির বেশ ভালোই একটি আশঙ্কা করা হচ্ছে। উলুবেড়িয়া, তার সাথে সাথে তমলুক, এখানে হলদিয়া, এখানে দেখতে পাচ্ছেন যে বারুইপুর রয়েছে, গোসাবা রয়েছে এবং সুন্দরবনের যে বিস্তীর্ণ এলাকা নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এই সমস্ত বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু একটি ভারী মেঘ কিন্তু এই মুহূর্তে প্রবেশ করবে আগামী কয়েক ঘন্টায়, মোটামুটি 11টা থেকে 12টার মধ্যে। এবং এখানে হালকা মাঝারি কয়েক পশলা বৃষ্টির কিন্তু আশঙ্কা করা হচ্ছে। তবে বৃষ্টিপাতের পরিমাণ কোথাও কোথাও কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির আশঙ্কাও থাকছে। তো আমরা দেখতে পাচ্ছি যে চন্দননগর, তার সাথে সাথে আরামবাগ, বর্ধমান, এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিটা কিছুটা হলেও বেশি হবে। তবে শহর কলকাতার উপরে বিক্ষিপ্তভাবে কয়েক পশলা বৃষ্টির কিন্তু আশঙ্কা রয়েছে। তো এবার আমরা দেখতে পাচ্ছি যে এই রাত্রি 11টার পর থেকে কিন্তু বাংলাদেশের মধ্যে একটি ভারী মেঘ কিন্তু প্রবেশ করছে ধীরে ধীরে এবং সমগ্র বাংলাদেশের যে উপকূলবর্তী এলাকা কলাপাড়া, মঠবাড়িয়া, খুলনা, লোহাগড়া, এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেশ ভালোই থাকতে চলেছে। তো এই যে আমরা দেখতে পাচ্ছি যে মতিরহাট এবং তার সাথে সাথে কিন্তু ফিরোজপুর, ফিরোজগঞ্জ, এই সমস্ত যে এলাকাগুলো রয়েছে, মাদারীপুর, এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টি কিছুটা হলেও বেশি হতে চলেছে মোটামুটিভাবে কিন্তু রাত্রি 11টার পর থেকে। এবং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রাজধানী ঢাকা, সেখানেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে রাত্রিকালীন সময়ে। রাত্রি 11টার দিকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কিন্তু বাড়তে চলেছে এবং তার সাথে সাথে দুই বঙ্গের অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে উপকূলবর্তী এলাকা অর্থাৎ সুন্দরবনের যে উপকূলবর্তী এলাকা, সমগ্র সুন্দরবনের উপকূলবর্তী এলাকাতে কিন্তু রাত্রিকালীন সময় দাঁড়িয়ে বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়তে চলেছে। এরপর যদি আমরা সময় কিছুটা এগিয়ে নিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি যে মোটামুটি কিন্তু দুটোর দিকে অর্থাৎ ভোর দুটোর সময়, 26 তারিখ ভোর দুটোর সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের পরিমাণ সেম থাকছে বাংলাদেশের ওপরে। রাত্রি 11টার পর যে ভারী মেঘটা প্রবেশ করবে সেই ভারী মেঘের কারণে কিন্তু সমগ্র বাংলাদেশ জুড়েই মোটামুটিভাবে কিন্তু বৃষ্টির আশঙ্কা রয়েছে, অর্থাৎ বাংলাদেশের দক্ষিণ প্রান্তের সমগ্র জেলাতেই বৃষ্টির আশঙ্কা কিন্তু রয়েছে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের মোটামুটিভাবে উপকূলবর্তী এলাকায় কিছুটা হলেও পরিষ্কার হলেও যে মেঘটা উপকূল দিয়ে ঢুকছিল অর্থাৎ বঙ্গোপসাগর থেকে যে ভারী মেঘটা উপকূল দিয়ে মোটামুটিভাবে কলকাতার ওপর দিয়ে ঢুকছিল রাত্রি 11টার সময় আমরা দেখেছিলাম, সেই মেঘটা কিন্তু আরও কিছুটা গাঢ় হয়ে শহর কলকাতা সহ মোটামুটি বেশ কয়েকটি জেলায় কিন্তু একটি ভারী বর্ষণের সৃষ্টি করতে পারে রাত্রিকালীন সময় দাঁড়িয়ে। দেখতে পাচ্ছি আমরা চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, তার সাথে সাথে সিউড়ি, এখানে আমরা দেখতে পাচ্ছি জামশেদপুরের কাছে একটি ভারী মেঘ জমছে। এই সমস্ত মেঘের কারণে কিন্তু বেশ ভালো একটা বৃষ্টিপাতের আশঙ্কা করা হচ্ছে। বলা চলে যে হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ কিন্তু হতে চলেছে এই সমস্ত জেলাগুলিতে বা এই সমস্ত এলাকাগুলিতে। তবে উপকূলবর্তী এলাকাটা কিছুটা হলেও পরিষ্কার থাকছে, সুন্দরবনের উপকূলবর্তী এলাকাটা কিছুটা হলেও কিন্তু পরিষ্কার থাকছে এই রাত্রিকালীন সময় দাঁড়িয়ে। এবং আমরা উড়িষ্যার উপকূলবর্তী এলাকাতে দেখতে পাচ্ছি পারাদ্বীপ রয়েছে, ভুবনেশ্বর রয়েছে, ভদ্রক রয়েছে, এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু কিছুটা হলেও বৃষ্টির পরিমাণ বাড়বে এবং পুরীর দিকে বৃষ্টির পরিমাণ কিন্তু রয়েছে।
তো এই হচ্ছে রাত্রি 2টোর সময়কার আপডেট। এবার আমরা যদি আরও কিছুটা সময় এগিয়ে নিয়ে যাই, যদি ভোর রাতের আমরা আপডেট দেখি, যদি আমরা দেখি যে ভোর 5টার সময় কী রকমের কী আপডেট রয়েছে না রয়েছে, 5টা বা 6টা, তাহলে দেখুন 26 তারিখ ভোর 5টার দিকে যদি আমরা নজর রাখি তাহলে দেখুন যে এই যে মেঘটা প্রবেশ করেছিল রাত্রিকালীন সময় দাঁড়িয়ে 11টার দিকে, সেই মেঘটা কিছুটা হলেও পাতলা হয়ে যাচ্ছে এবং মোটামুটিভাবে কিন্তু সামান্য মেঘলা আকাশ থাকবে। তবে বিক্ষিপ্তভাবে কয়েক পশলা বৃষ্টি ছাড়া কিন্তু আর কোনো বৃষ্টি আমাদের সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে নজরে পড়ছে না। তবে যদি আমরা একটু নিচের দিকে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে উড়িষ্যা উপকূলবর্তী এলাকায় কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে সকালের দিকে। দেখুন এই মুহূর্তে কিন্তু উড়িষ্যার ভদ্রক, ভুবনেশ্বর, পুরী, তার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভুবন, এই খুনতুনি, এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও বৃদ্ধি পাবে ভোর রাতের দিকে। ভোর 5টার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। শহর কলকাতাতেও হালকা মাঝারি মেঘ রয়েছে, তবে এই মেঘের কারণে বৃষ্টির আশঙ্কা খুবই কম। তবে কোথাও কোথাও কয়েক পশলা ছিটে ফোটা বৃষ্টি কিন্তু হতে পারে এবং বাংলাদেশ জুড়ে কিন্তু সেম আপডেট রয়েছে। অর্থাৎ সমগ্র পশ্চিমবঙ্গ এবং তার পাশাপাশি বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা কিন্তু একই রকম ওয়েদার থাকবে, শুধুমাত্র কিন্তু হালকা মাঝারি মেঘ থাকবে এবং তার সাথে সাথে কিন্তু বিক্ষিপ্তভাবে কয়েক পশলা বৃষ্টির কিন্তু আশঙ্কা করা হচ্ছে। তবে সেরকমভাবে কোনো ঝোড়ো বাতাসের আশঙ্কা নেই, শুধুমাত্র ঝিরিঝিরি করে কিন্তু কিছু পরিমাণ বাতাস বইতে পারে। এটাই এই মুহূর্তের বিশেষ আপডেট। তো এটা হলো 26 তারিখ ভোরবেলা পর্যন্ত আপডেট, অর্থাৎ ভোর 5টা পর্যন্ত আপডেট। তার পরবর্তীতে এই মুহূর্তে আমরা আর আপডেট দেখব না। আগামী 24 ঘন্টার আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এই মুহূর্তের লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে উইন্ডির অফিসিয়াল ওয়েবসাইট থেকে ইনফরমেশনটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে রাত্রিকালীন সময় দাঁড়িয়ে কোন কোন জেলাতে বৃষ্টির আশঙ্কা রয়েছে, কোন কোন জেলাতে ভারী বৃষ্টি হতে পারে, কোন কোন জেলাতে বৃষ্টির কোনো রকমের আশঙ্কা নেই, সেই বিস্তারিত আপডেট আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা ডিটেলসগুলোকে বুঝে নিতে পারলেন। তো এবার আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে বৃষ্টিপাতের কী পরিস্থিতি সেটা অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। এবং যদি চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হওয়ার চেষ্টা আপনি করতে পারেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও কোনো লেটেস্ট ওয়েদার রিপোর্ট নিয়ে।